হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আচ্ছা বন্ধুরা, বাগান করতে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস কি, মানে কোন জিনিসটা না হলে কোনোদিনও তুমি বাগান করতে পারবে না? তোমাদের উত্তর কি হবে? যদিও এই প্রশ্নর উত্তর এর আগে আমি অনেকবার কিন্তু তোমাদের দিয়েছি, মনে আছে? যদি মনে না থাকে আমি আরো একবার তোমাদের মনে করিয়ে দিচ্ছি। একটা বাগান করতে গেলে মাটি, গাছ, টব, সার, ওষুধ, কীটনাশক, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড যাই বলি আমরা, এইসব কিন্তু আগে দরকার নেই। আগে যেটা তোমাদের দরকার সেটা হচ্ছে ধৈর্য। বহুবার আগে বলেছি এই কথাটা, বহুবার এই ওয়ার্ডটা ইউজ করেছি, ধৈর্য। ধৈর্য যদি না থাকে তুমি তোমার বাগানে একটা ঘাস পর্যন্ত কিন্তু করতে পারবে না, যদি ধৈর্য তোমাদের না থাকে। তো বিগত এক মাস ধরে বিভিন্ন রকম ভিডিও দিয়েছি, তার মধ্যে অন্যতম আর তোমাদের অন্যতম ভালো লাগার একটা ভিডিও ছিল সিন্ডারে অ্যাডেনিয়াম গাছ। প্রথমে আমি বলি যে সিন্ডারে অ্যাডেনিয়াম মানে সিন্ডারে অ্যাডেনিয়াম আমরা কেন করব, এটা ভিডিওতে তো বলেছিলাম, আরো একবার মনে করাচ্ছি। সিন্ডারে অ্যাডেনিয়াম করব তার কারণ হচ্ছে সিন্ডারে অ্যাডেনিয়াম করলে অ্যাডেনিয়ামের যে সব থেকে বড় সমস্যা, যে জল পড়লে অ্যাডেনিয়ামে গোড়া পচে যায়, গোড়া নষ্ট হয়ে যায়, গাছ মরে যায়, এই জিনিসটা যাতে না হয় তাই জন্য কিন্তু সিন্ডারে অ্যাডেনিয়ামটা করা। এবার কীভাবে অ্যাডেনিয়াম করতে হয় না করতে হয় তার ডিটেল ভিডিও গত এক মাস ধরে বিভিন্নভাবে দিয়েছি, কিন্তু আমি কোনোদিনও বলিনি যে সিন্ডারে অ্যাডেনিয়াম করলেই গাছ হবে, অন্য কোনো মিডিয়াতে গাছ হয় না। শুধু বালিতে বসিয়ে থাক বসিয়ে রাখলেও গাছ হয়। ইনফ্যাক্ট তুমি যদি মানে ম্যাচিওর গাছ যদি ফেলে রাখো, এক দু মাসও যদি রেখে দাও কিচ্ছু হয় না, গাছ ওরকমই থাকে, ঠিক আছে। মিলনের মাসি মিলনকে একটা গাছ দিয়েছিল, একদম কডেক্স মোটা বেশ ভালো ম্যাচিওর গাছ। ওই গাছটা মানে অন্তত পাঁচ থেকে ছ মাসও বসাইনি, মানে ওই গাছটা ওরমভাবে ফেলে রেখেছিল, ঠিক আছে। হ্যাঁ, রেগুলার বেসিসে জল হয়তো ওর মধ্যে পড়তো, কিন্তু পুরো কডেক্স শুদ্ধ বাইরে ছিল গাছটা, কিন্তু কিচ্ছু হয়নি, গাছটা খুব ভালো ছিল। থাক সেসব কথা। এবার এই কথাগুলো আমি কেন বললাম, হয়তো অনেকের মনে হতে পারে যে অনির্বাণ কি জন্য এই কথাগুলো বলছে। যারা এতক্ষণ থাম্বনেল আর টাইটেল দেখে নিয়েছো তারা তো জেনেই গেছো যে আজকে কি বিষয়ে কথা হতে চলেছে। তো সিন্ডারে যদি তুমি গাছ করো, আমি তখন বলেইছিলাম যে সিন্ডারে গাছে করলে গাছের যে গ্রোথ, ওই গ্রোথটা কিন্তু স্টার্টিংয়ে অনেকটা স্লো হবে, ঠিক আছে। তারপর যত দিন যাবে গ্রোথ নেবে, গাছ কিন্তু ভালো হবে।
কম্পেয়ার টু মাটিতে যদি তুমি অ্যাডেনিয়াম করো, গাছের গ্রোথ খুব ফাস্ট হবে, খুব তাড়াতাড়ি গ্রোথ হবে। কিন্তু মাটিতে তোমাদের জলের ব্যাপারটা আছে, জল বেশি কম হলে কিন্তু গোড়া পচে যাবে। দুটো জিনিসই ভালো আছে, দুটো জিনিসই খারাপ আছে। এবার সিন্ডারে কেউ কেউ গাছ বসানোর মানে এক সপ্তাহের মধ্যেই আমাকে মেসেজ করতে বা কমেন্ট করতে শুরু করেছে, অনির্বাণ এখনো তো পাতা বেরোলো না। এই জন্য আমি বলি আমার ভিডিওর কথাগুলো অনেকে মন দিয়ে শোনেই না, মন দিয়ে দেখেই না ভিডিওটা, জাস্ট দেখে দেখে চলে যায়, বা যেটুকু আমি দেখিয়েছি হয়তো সিন্ডারে কি করে গাছটা প্রতিস্থাপন করতে হয় ওইটুকু দেখিয়েছি, কেটে কেটে ওইটুকু দেখেছে, আগে পরে আমি কি কি কথা বলেছি কেউ শোনে না, মানে কেউ শোনে না কথা, এই কথাটাও ভুল বললাম, মানে কেউ কেউ শোনে না। তো সেই ভিডিওটা প্রায় কুড়ি পঁচিশ দিন হয়ে গেছে, সিন্ডারে আমি যখন গাছটা বসিয়ে তোমাদের দেখিয়েছিলাম। বর্তমানে আমার গাছের কন্ডিশনটা তোমাদের দেখাই। এই হচ্ছে আমার গাছের কন্ডিশন, দেখো কিরকম হয়েছে, কিরকম গ্রোথ হয়েছে, কতটা পাতা ছেড়েছে, তোমাদের কাছ থেকে দেখা যাতে তোমরা ভালো বুঝতে পারো, ঠিক আছে। এই হচ্ছে আমার গাছ আফটার বাইশ দিন। বাইশ দিন পর আমার অ্যাডেনিয়াম গাছের চেহারা এরকম হয়েছে, একদম দুর্দান্ত আছে। এটা কিন্তু টোটালি সিন্ডারে বসানো, তোমাদের সামনেই কিন্তু এই গাছটা বসিয়ে রেখেছিলাম। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল যে অনির্বাণ কেন উঠিয়ে বসাচ্ছ, দেখো এই হচ্ছে কারণ, উঠিয়ে বসালে এর যে রুট স্ট্রাকচার গুলো এগুলো উপরের দিকে থাকবে, এগুলো ফুলবে, দেখতে সুন্দর হবে, ঠিক আছে। এইবার আমার ইচ্ছা আছে গাছগুলোকে দু থেকে তিনবার রিপোর্ট করতে এই গাছটাকে মেনলি, কারণ অনেকে বলে যে অ্যাডেনিয়াম গাছ নাকি দু তিনবার রিপোর্ট করলে ভালো। হ্যাঁ আমি সেটা আমিও জানি, কিন্তু আমি নিজে মানে ব্যক্তিগতভাবে কোনোদিনও সেটা করিনি, কিন্তু এবার ইচ্ছা আছে করা, এই গাছটার উপরই করবো। তো আমার বাইশ দিন পর আমার গাছের কন্ডিশন কিরকম হয়েছে দেখো। কিন্তু যদি আমি এটা মাটিতে করতাম, এই গাছের কন্ডিশনটা কিন্তু দিন দশ পনেরোর মধ্যে এসে যাওয়ার কথা। এবার যেহেতু সিন্ডারে করেছি তাই জন্য বাইশ দিন লেগেছে। এবার এইটাই হচ্ছে মোদ্দা কথা যে তোমাদের যদি ধৈর্য না থাকে, মানে গাছ বসিয়েছি তার এক সপ্তাহ পর থেকে যদি তোমাদের মনে হয় যে কবে গাছে পাতা আসবে, কবে গাছে আমি খাবার দেবো, এই খাবার দেবো ব্যাপারটা মানে কার, এটা যে কিছু মানুষের এত ভালো লাগে, খাবার কি দেবো অনির্বাণ, খাবার কি দেবো, আরে গাছটাকে আগে বড় হতে দাও, গাছটাকে গ্রোথ নিতে দাও, তারপর তো খাবার দেবে। বোঝা গেছে? গাছ যখন গ্রোথ না নেবে তার আগে যদি খাবার দেওয়া হয় তাহলে কিন্তু গাছ একদম লবডঙ্কা মানে পাবে পরীক্ষায়, গাছ কিন্তু শেষ হবে। তো আমার গাছটা দেখতে পাচ্ছ বর্তমানে পুরো ফলিয়েজ চলে এসছে, পুরো একদম দারুণ লাগছে দেখতে, ঠিক আছে। এইবার আমরা গিয়ে দেবো খাবার গাছে।
একটা কথা তোমাদের আমি আগেও বলেছি, অ্যাডেনিয়াম গাছ কিন্তু অতিরিক্ত খাবার একদম পছন্দ করে না, মানে ওকে প্রচুর খাবার দিয়ে দেবো এইটা ওটা সেটা একদম দেওয়ার দরকার নেই। অ্যাডেনিয়ামের কডেক্সের মধ্যে যথেষ্ট পরিমাণে ও খাবার স্টোর রাখে, তো তাই বলে একদমই খাবার দেবো না এটাও মানে হয় না। এবার এখানে একটা কথা আছে, তোমরা যদি মাটিতে অ্যাডেনিয়াম করো তাহলে খাবারের মানে পরিমাণটা আরো কম দিতে হয়, কারণ মাটিতে অলরেডি প্রচুর খাবার আছে, সেখান থেকে কিন্তু খাবার নিচ্ছে, মানে ধরো মাসে দুবার দিলে এনাফ। কিন্তু যদি তুমি সিন্ডারে অ্যাডেনিয়াম করো, তোমাদের প্রতি দশ দিন অন্তর বা সাত দিন অন্তর তোমরা গাছে খাবার দিতে পারো। আমি দশ দিন অন্তর দেওয়াটাই প্রেফার করি, মাঝে মাঝে তো মাসে দুদিন দিই, যখন মনে পড়ে তখন দিই। কি খাবার দেবো? দেখো গাছটা যখন এরকম কন্ডিশনে আছে, গাছে নতুন ফলিয়েজ এসছে, নতুন পাতা এসছে, তো এই সময় আমরা গাছকে প্রথমে যেটা দেবো balance N P K, water soluble balance N P K. কেউ চিলেটেড এনপিকে বা চিলেটেড জিনিসগুলো দিয়ে দিও না। এবার চিলেটেড কি ওয়াটার সলিবল কি ইন্ডিয়াতে কিন্তু আগে অনেক বহুবার কথা বলেছে, আর নতুন করে ডিসক্রিপ্ট করছি না। ওয়াটার সলিবল এনপিকে যেটা ব্যালেন্স এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, উনিশ উনিশ উনিশ, আঠেরো আঠারো আঠেরো, যেটা ইচ্ছা সেটা তোমরা গাছে স্প্রে করো। এবার অনেকে প্রশ্ন করবে অনির্বাণ তাহলে ফুল আসবে কি করে? এর পরের প্রশ্ন এটাই থাকবে, অনির্বাণ ফুল আসবে কি করে? এবার প্রথমে গাছটাকে তোমরা ব্যালেন্স এনপিকে দিলে, ব্যালেন্স এনপিকে অন্তত দু থেকে তিনবার দেবে, মানে ধরো এক মাস তোমরা এই ট্রিটমেন্টটা করলে, এইটার পর আমরা কি শুরু করব, তেরো শূন্য পঁয়তাল্লিশ আর জিরো জিরো ফিফটি, মানে কোনোবার তেরো শূন্য পঁয়তাল্লিশ দেবো, কোনোবার জিরো জিরো ফিফটি দেবো, মানে ঘুরিয়ে ফিরে দিতে হবে। দুটো আবার কেউ একসাথে মিশিয়ে দিতে যেও না, ঠিক আছে? আমি জানি এটা কেউ করবে না, আবার কেউ কেউ করেও ফেলতে পারে। অনির্বাণ বলে যায় তেরো শূন্য পঁয়তাল্লিশ জিরো জিরো ফিফটি দিয়ে দুটো মিশিয়ে দিই, একদমই না। ধরো এই সপ্তাহে তেরো শূন্য পঁয়তাল্লিশ দিলে, পরের সপ্তাহে জিরো জিরো ফিফটি দিলে, তো এইভাবে গাছটাকে ফিডিং করাতে হবে। মানে এই না যে গাছের গোড়ায় ঢেলে দেবো ওরকম করলে হবে না, গাছে একদম পুরো স্প্রে করে চান করিয়ে দেবে। কারণ এই গাছের গোড়াতে আবার কেউ কেউ আমাকে বলেছে চামচ দিয়ে দিয়ে দেবো, এটা কিন্তু গোলাপ না যে গোলাপের মতো দিয়ে দিলাম তারপর জল দিয়ে দিলাম, এটা কিন্তু অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামে এইসব করা যাবে না। অ্যাডেনিয়ামে পুরো ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়ে দেবে, স্প্রে করে দেবে। তারপর স্প্রে তোমার যতগুলো গাছ স্প্রে করার পর যদি কিছু বেঁচে থাকে সেটা তুমি গাছের গোড়াতে দিতে পারো, কিন্তু গাছের গোড়াতে এনপিকে দিয়ে তার মধ্যে জল দিয়ে দেবো ওইসব কিন্তু করতে যাবে না। নর্মাল স্প্রে করে কিন্তু গাছে ফিডিং করাবে, বোঝা গেছে? অতিরিক্ত খাবার একদম দেবে না। এবার যেটা সবাই বলে যে অনির্বাণ কতটা করে দেবো, এটা আমি কয়েক কোটিবার ভিডিওতে বলেছি, এক গ্রাম এক লিটার জল, এক গ্রাম এক লিটার জলে এনপিকেটা মিক্স করবে, মিক্স করে কিন্তু গাছে স্প্রে করবে দিনের বেলায়। এটাও বলে দিচ্ছি, দিনের বেলা মানে যখন সূর্য একদম উঠছে, ধরো আটটা নটা, মানে এখন তো নটা বাজলেই বিশাল রোদ, তো আটটা নটার সময় তোমরা গাছটায় স্প্রে করবে, বোঝা গেছে? সব কিছু বলে দিলাম।
এই সময় তোমরা কিন্তু গাছে অল্প বিস্তর পোকার আক্রমণ দেখতে পাবে, মিলিবাগ বা একটুখানি মাইটসের অ্যাটাক হতে পারে। তো সেই জন্য আমরা প্রতি দশ দিনে একবার করে গাছে স্প্রে করব, ঠিক আছে? যেটা তোমাদের কাছে আছে সেটা স্প্রে করো, বা তোমরা অন্যান্য কিছু ইমিডাক্লোরোপিড গ্রুপের কিছু স্প্রে করতে পারো। দশ দিন পনেরো দিনে একবার দিলেই এনাফ, কিন্তু ফাঙ্গিসাইডটা প্রতি দশ দিনে দিতেই হবে। প্রতি দশ দিন অন্তর মনে করে গাছে ফাঙ্গিসে স্প্রে করবে। বোঝা গেছে? খাবার কি দিতে হবে, স্প্রে কি করতে হবে, সবকিছু বলে দিলাম। আর যেটা সব থেকে বেশি করতে হবে সেটা হচ্ছে ধৈর্য ধরতে হবে। ধৈর্য যদি না থাকো কখনোই কিন্তু তোমাদের গাছ ভালো হবে না, গাছ সুন্দর হবে না। আমি মানে এক সপ্তাহ হলো গাছ গাছের ডাল কেটেছি, অনির্বাণ কেন পাতা বেরোচ্ছে না? আমি গত পরশু দিন গাছে খাবার দিয়েছি, অনির্বাণ কেন গাছে কুড়ি আসছে না? এরকম করলে কিন্তু হবে না। এটা গাছ, মানুষ না যে একটা ট্যাবলেট খেলাম সঙ্গে সঙ্গে মাথা ব্যথা কমে গেল, হবে না কিন্তু। এর পেছনে পুরো থাকতে হবে, কারণ গাছ কিন্তু কথা বলতে জানে না। ও ওর অবস্থা, ওর কিরকম কন্ডিশন সেইটা দেখিয়ে তোমাকে বোঝায় যে ওর কি প্রয়োজন আছে, সেটা কিন্তু তোমাদের বুঝতে হবে। বোঝা গেছে? তো ধৈর্যহীন যারা হয়ে পড়ছে, একদম ধৈর্য যারা থাকছে না, তাদের জন্য কথাগুলো কিছু এক্সট্রা বাড়তি কথা বললাম, ঠিক আছে? শুধু তাদের জন্য। আমি জানি প্রচুর বন্ধুদের গাছ খুব সুন্দর কন্ডিশন আছে, তাদের গাছ খুব ভালো জায়গায় আছে, মন দিয়ে গাছ করো, ডেফিনেটলি তোমাদের গাছও সুন্দর হবে, ভালো হবে। এরপরও তোমাদের সিন্ডারে অ্যাডেনিয়াম নিয়ে যদি কোনো রকম জানার বিষয় থাকে, কোনো কিছু যদি তোমাদের অসুবিধা হয়ে থাকে, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে ফেলো। আমি ডেফিনেটলি তোমাদের সব কমেন্ট উত্তর দেবো যেমনটা দিয়ে থাকি, ঠিক আছে? কালকে ঠিক সকাল এগারোটায় আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।